না, নির্বাচন তো পেছানোর সুযোগ নাই, কারণ বেশি দিন অনির্বাচিত একটা সরকার রাষ্ট্র ক্ষমতা থাকতে পারে না। তাতে করে বিশৃঙ্খলা বাড়ে, জনগণের আস্থাহীনতা বাড়ে এবং এই যারা ক্ষমতা আছে তারা তো আসলে তাদের সাংবিধানিক যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটের মধ্যেও কিন্তু নির্বাচন এবং নির্বাচন কেন্দ্রিক সংস্কার ছাড়া অন্য কিছু তাদের সাংবিধানিক ম্যান্ডেটও নাই। আর নির্বাচন যদি এভাবে পিছাতে থাকে, তাহলে এই দেশের গণতান্ত্রিক যে রূপ, এই গণতান্ত্রিক রূপ থেকে দেশ যেভাবে বিচ্যুত হয়ে যাচ্ছে, সেটা একটা রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। আর পিআর পদ্ধতি সম্পর্কে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজনৈতিক মতামত দিতেই পারে। জামাত ইসলামী একটা চিন্তা চেতনাকে বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা চিন্তা চেতনা থেকে বলছে, কিন্তু এই পিআর পদ্ধতির সঙ্গে এই দেশের মানুষ কিন্তু পরিচিত না। এবং এই সরকার এক বছর যাবৎ নির্বাচন নিয়ে কাজ করছে, হঠাৎ করে গত কয়েক মাস যাবৎ এই পিআর পদ্ধতি হঠাৎ করে জাতির সামনে উপস্থাপন করা, এটা একটা সন্দেহজনক বিষয়। আপনি যদি দেশের মৌলিক কোনো পরিবর্তনমূলক কাজ করতে চান, সেটা কিন্তু একমাত্র নির্বাচিত সরকারই করতে পারে। আর একটা অনির্বাচিত সরকার কোনো কিছু চাপিয়ে দেওয়া, এটাও এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। সো সকলে যেই বিষয়ে একমত হবে সেই বিষয়ে সংস্কার হতে পারে। সংস্কার শেষে দ্রুত নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে যারা পিআর চায়, তারা নির্বাচনের সময় তাদের নির্বাচনী ইশতেহারে ঘোষণা করতে পারে যে আমরা পিআর পদ্ধতিকে সংবিধানে সন্নিবেশিত করব। জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তারা রাষ্ট্র ক্ষমতায় এসে পরবর্তী নির্বাচনের জন্য তারা জাতীয় সংসদে সেটা পাশ করে দেবে। তাদের দলের অবস্থান থেকে মনে হয়েছে তাদের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন করলে তাদের সুবিধা হবে। বিশেষ করে যে সমস্ত রাজনৈতিক দল সারা দেশে ভোট আছে, কিন্তু তারা কোনো আসনে নির্বাচিত হতে পারে না বা নির্বাচন করলেও দুই চার পাঁচটা আসন পাওয়ার সম্ভাবনা আছে, তারা তো পিআর পদ্ধতিতে গেলে তাদের কিছু সুবিধা হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা ঐতিহাসিকভাবে প্রচলিত যে একটা পদ্ধতি, সেই পদ্ধতিটা আপনি হঠাৎ করেই বাতিল করার জন্য আন্দোলনের ঘোষণা দেওয়া, এটা দুর্বিসন্ধিমূলক। এবং এটা দিয়ে কি, মানে, সফলতা কি হবে? আমার তো মনে হয় যে এই পিআর পদ্ধতির নির্বাচন যদি এই নির্বাচনে অন্তত করতে যায়, সেটা ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসন, তাদেরকে, যারা ফ্যাসিবাদী দুঃশাসনের সঙ্গে জড়িত ছিল, তাদেরকে সহযোগিতা করবে এবং আওয়ামী লীগের জন্য এটা একটা বড় প্লাস পয়েন্ট হবে। রাজনীতির মাঠে তাদের অবস্থান মানে অবস্থান পরিষ্কার করার জন্য, অবস্থান শক্তিশালী করতে এটা আওয়ামী লীগ উৎসাহিত হবে। পিআর পদ্ধতি, এটাই তো এই দেশের জনগণ এখন পর্যন্ত বোঝে না যে পিআর পদ্ধতিটা কি জন্য দাবি করা হচ্ছে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কি উপকার হবে। অপকারের অনেকগুলো দিক আমরা মনে করি। যেমন আপনি ধরেন, একটা আসনে কোন প্রতিনিধিকে আপনি ভোট দিচ্ছেন সেটা আপনি জানেন না। বিশেষ করে ছোট রাজনৈতিক দলগুলো, তারা তাদের নেতাদেরকে সংসদে নিতে পারবেন না, সেই কারণে তাদেরকে পিআর পদ্ধতিতে এনে তাদের নেতাদেরকে সংসদে বক্তৃতা দেওয়ানোর চেষ্টা করবেন। এছাড়া পিআর পদ্ধতি তার কোনো উপকার নেই। আর বিএনপি বিশ্বাস করে, যেই এলাকার মানুষ মনে করবে যে এই মানুষটাকে দিয়ে তার এলাকার উন্নয়ন হবে, এই মানুষটাকে দিয়ে তার এলাকার মানুষ স্বস্তি পাবে, তাকে ভোট দেবে। আর তাদের কথা হলো সারা দেশের ভোট একত্রিত করে তারপরে তাদের সভাপতি, সেক্রেটারি বা আপনি ধরেন, তখন তাদের বেচাকেনা করতেও সুবিধা হবে, কারণ তাদের হাতের মুঠোয় থাকবে। জনগণের কোনো প্রতিনিধিত্ব পিআরের মাধ্যমে সৃষ্টি করা সম্ভব নয়।